সেলাই প্রশিক্ষণ নিতে হলে লাগবে না কোনো টাকা, পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, প্রতিদিন তিলাওয়াত করতে হবে পবিত্র কোরআন থেকে একটি করে সূরা। এমন শর্তের ভিত্তিতে সম্পূর্ণ বিনামূল্যে তরুণ যুবকদের সেলাই প্রশিক্ষণ দিচ্ছেন ফেনীর ফুলগাজী উপজেলার জিএমহাট ইউনিয়নের জিএমহাট বাজারে তাকওয়া টেইলার্স নামের একটি প্রতিষ্ঠান।
আমার এখানে সেলাই প্রশিক্ষণ নিতে হলে এখানে ছোট বড় কোনো বয়স সীমা নেই, সবার জন্য উন্মুক্ত। তবে আমার এখানে কাজ শিখতে হলে সর্বপ্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ওয়াদাবদ্ধ হতে হবে যে আপনার এখানে আমি আজকে থেকে ভর্তি হলাম এবং আজকে থেকে আমি যতদিন বেঁচে থাকবো বা আপনার কাছে যতদিন থাকবো ততদিন পর্যন্ত আমি এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, তাকবীর উলার সহিত পড়ার চেষ্টা করবো, এরকম একটা ওয়াদা করবে। এবং স্মার্টফোন ব্যবহার করা নিষেধ, যেটা আমি নিজেও ব্যবহার করি না, আপনারা অনেকে আগে থেকে জানেন। আমার এখানে স্মার্টফোন ব্যবহার করবে না এবং পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত পড়ার চেষ্টা করবে, এরকম ওয়াদা করলেই আমি সম্পূর্ণ ফ্রিতে সেলাই প্রশিক্ষণ দিয়ে থাকি।
প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আব্দুল জাহের স্কুল থেকে এসএসসি পাশ করার পর হাতের কাজ শিখে ধর্মের দিকে মনোনিবেশ করেন। দুনিয়ার পাশাপাশি আখেরাতে সফলতা অর্জনের লক্ষ্যে তিনি তরুণ যুবকদের সেলাই প্রশিক্ষণ দিতে শুরু করেন। বর্তমানে তার এই প্রতিষ্ঠানে নামাজ এবং কুরআন তেলাওয়াতের শর্তে সেলাই প্রশিক্ষণ নিচ্ছেন তিন যুবক। যুবকরা নামাজ এবং কোরআন তেলাওয়াত ঠিকমতো করছে কিনা তার জন্য রাখা হয়েছে একটি খাতা, যেখানে নিয়ম করে লেখা হয় নামাজ এবং কোরআন তেলাওয়াতের হিসেব।
আমি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার ওয়াদাবদ্ধ হই এবং মোবাইল ব্যবহার করব না, এই শর্তে ওয়াদাবদ্ধ হয়ে আমি কাজ শিখতে আসছি।
আমি যখন কাজ শিখছি তখন এই কথাই হয়েছিল যে মানে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে মানে ঠিক মতো পড়বো, যথাযথভাবে আদায় করব। এই শর্তের উপরেই মানে কাজ শেখার জন্য ঢুকছি, কোনো টাকা পয়সা লাগে নাই, আলহামদুলিল্লাহ কাজ শিখছি, যেটা আমার ভবিষ্যতের জন্য ভালো হবে।
সরজমিনে গিয়ে দেখা যায়, কুরআন তিলাওয়াত এবং নামাজ আদায়ের শর্তে তাকওয়া টেইলার্স থেকে সেলাই প্রশিক্ষণ নিতে আসা তরুণ যুবকরা বেশ উৎসাহ উদ্দীপনার সাথে রপ্ত করছেন সেলাইয়ের কাজ। এদিকে জাহেরের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী এবং দোকানে কাপড় সেলাই করতে আসা ক্রেতারা।
শুরুতে আসার সময় সুরত থাকে এক কিসিম, আসার পরে সুরত পরিবর্তন হয়, নামাজি হয়, দাড়ি ছিল না, দাড়িওয়ালা হয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নামাজ পড়ে।
আলহামদুলিল্লাহ, আমরা মনে করি ওনার যে উদ্যোগ, উদ্যোগটা খুবই যথাযথ এবং ভালো উদ্যোগ। আশা করি এটা যদি সব প্রতিষ্ঠান এভাবে উদ্যোগ নেয়, আশা করি আমাদের ব্যক্তি, সমাজ সবকিছুকে সংস্কার করা এবং দেশকে এগিয়ে নেওয়া অনেকটা সম্ভব হবে ইনশাআল্লাহ।
আব্দুল জাহের তাকওয়া ভাই, উনি যে উদ্যোগটা নিছে যে তরুণ যুবকদেরকে নামাজ পড়ার জন্য নামাজের মাধ্যমে নামাজের শর্তে যে সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়, এটা খুব সুন্দর একটা উদ্যোগ, এটা প্রশংসনীয় একটা উদ্যোগ। তাই আলহামদুলিল্লাহ আমরা প্রায় সময় এখানে আসি, ওনার সাথে কথা বলি, বা আমাদের যে জামা জামা আছে, ছোট বাচ্চা আছে, বড় ভাই আছে, বা আমরা নিজেরাও আমাদের জামাগুলো এখানে সেলাই করি, আমাদের কাছে একটা তৃপ্তি লাগে।
এলাকার সচেতন মহল বলছে, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা জাহেরের দেখাদেখি তার মতো এমন উদ্যোগ নিলে বদলে যাবে সমাজ, নামাজমুখী হবে তরুণ যুবকরা। পাশাপাশি সেলাই প্রশিক্ষণের মাধ্যমে দূর হবে বেকারত্ব, দুনিয়ার পাশাপাশি আখেরাতেও সফল হবেই তারা। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।